বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো এই মুহূর্তে তোমাদের সামনে আমি বাংলার প্রশ্নটা শেয়ার করছি এবং তোমরা দেখেছো যে কিভাবে প্রশ্ন এসেছে। তোমাদের সামনে যে সাজেশন তুলে ধরেছিলাম তারও কিন্তু সম্পূর্ণ উত্তর তোমরা পেয়েছো। তো তোমরা প্রচুর কমন পেয়েছো এবং ভালো লিখেছো আশা করছি। তো আমি একটু উত্তরগুলো বলে দিচ্ছি, তোমরা একটু মিলিয়ে নাও। প্রথম প্রশ্ন, নকল পুলিশ সেজে হরিদা মাস্টারমশাইয়ের কাছ থেকে কত ঘুষ নিয়েছিল? আট আনা। ললাটের লেখা তো খণ্ডাবে না বক্তাকে, উত্তর হচ্ছে গিরিশ মহাপাত্র। পান্নালাল প্যাটেল কোন ভাষার লেখক ছিলেন? উত্তর হচ্ছে গুজরাটি। আমাদের শিশুদের সব ছড়ানো রয়েছে কোথায়? কাছে দূরে। খুরের দাপট তারায় লেগে উল্কা ছোটা কোথায়? নীলখিলানে। পরবর্তী প্রশ্নে চলে আসি। যথা বৃহন্নলা রূপী কিরীটি, কিরীটিকে কিরীটি হলো অর্জুন। পরে কোশ্চেন, খাগের কলম কখন দেখা যায়? উত্তর হচ্ছে সরস্বতী পুজোর সময়। পরে কোশ্চেন, বাংলা ভাষায় বিজ্ঞান চর্চার প্রধান বাধাটি কি? উত্তর হচ্ছে বাংলায় পারিভাষিক শব্দ বেশি। পরবর্তী প্রশ্ন, শেষ পর্যন্ত নিবের কলমের মান মর্যাদা কে একমাত্র বাঁচিয়ে রেখেছিলেন? উত্তর সত্যজিৎ রায়। নমি পুত্র পিতার চরণে পিতার অর্থাৎ সম্বন্ধ পদ। সূর্য উঠলে পদ্ম ফোটে, সূর্যটা কি? নিরপেক্ষ কর্তা। সাপমুক্ত শব্দটির সমাসের নাম কি? অপাদান তৎপুরুষ, কারণ সাপ হইতে মুক্ত। পরবর্তী প্রশ্ন, শিশুর শরীর কুসুমের মতো কোমল, এই বাক্যে কোমলটা কি? কোমল হচ্ছে সাধারণ ধর্ম। আইপিএল শুরু হলো কমা এবং তার সঙ্গে যারা কলকাতায় তারা, যারা তারা, অর্থাৎ এটা জটিল বাক্য। নির্দেশক বাক্যের শ্রেণী কোনটি? নঙার্থক বাক্য। ক্রিয়ার সঙ্গে কর্তার পুরুষবাচক বিভক্তি যুক্ত হয় কোনটা? কর্তৃবাচ্য। এটা কিন্তু একটু অন্যরকম প্রশ্ন। কাল থেকে সে আনন্দ করছে, কাল থেকে তার আনন্দ করা হচ্ছে, এটা কি? কর্তৃবাচ্য থেকে ভাববাচ্য। এবার আসবো আমরা এসএ কিউ প্রশ্ন। ভালো হবে না বলছি কোন কথার পরিপ্রেক্ষিতে বক্তার এমন উক্তি? ছোটো মাসিকে তপন বলেছিল, মাসি যখন বলে যে কোনো স্থান হতে টুকলিফাই করিসনি তো তখন। এবার মারিত গন্ডা লুটিত ভাণ্ডার কথাগুলো কে কাদের বলেছিল? হরিদা তার বন্ধু ভবতোষ অনাদি এবং লেখককে উদ্দেশ্য করেই কিন্তু এই কথাগুলো বলেছিল। পরবর্তী প্রশ্ন, মিথ্যেবাদী কোথাকার উদ্দিষ্ট ব্যক্তিকে কেন মিথ্যেবাদী বলা হয়েছে? কারণ গিরিশ মহাপাত্র জগৎ গিরিশ মহাপাত্রকে জগদীশবাবু বলেছিল, কারণ সে বলেছিল যে সে গাঁজা পরকে সেজে দেয়, নিজে খায় না। আরও বেশি অপরিচিত মনে হলো উদ্দিষ্ট ব্যক্তিকে অপরিচিত মনে হওয়ার কারণ কি? নদীকে মনে হয়েছিল, কারণ নদীর যে পঙ্কিল জল হুলে পেঁপে উঠেছিল। এসো আমরা কুস্তি লড়ি কে কার সঙ্গে কুস্তি লড়তে চেয়েছিল? কালিয়া অমৃতর সঙ্গে। এই সিন্ধুস্তরে দেখি দিব্যস্থান, দিব্যস্থান কেমন ছিল? অতি মনোহর ছিল, ফল ফুলের প্রাচুর্য এবং সুগন্ধিযুক্ত। ঘাস জন্মালো রাস্তায়, কখন রাস্তায় ঘাস জন্মালো? বছরের পর বছর চলে যাওয়ার পর। কৃপণ আলোর অন্তর্পুরে আলোর কৃপণতার কারণ কি? কারণ আফ্রিকার ঘর অরণ্যে সূর্যের আলো প্রবেশে বাধা পায়। নাদিলা কপ্পুর দল হেরি বীরবরে, কব্বুর দল শব্দের অর্থ কি? রাক্ষস দল। পৃথিবী হয়তো গেছে মরে, পৃথিবী সম্পর্কে এমন বক্তব্যের কারণ কি? কারণ তখন তার একটা মনে সংশয় ভাব জেগে উঠেছিল। ইতিহাসে ঠাঁই কিন্তু তার পাকা, কার ঠাঁই পাকা? কলমের। অবিখ্যাত লেখকদের বৈজ্ঞানিক রচনা প্রকাশের আগে কি সতর্কতা নেওয়া উচিত? অভিজ্ঞ লোককে দিয়ে যাচাই করা উচিত। তার ফলে তাদের চেষ্টা অধিকতর সফল হয়েছে। তার ফলে বলতে কি বোঝানো হয়? যেটা উনিশশো ছত্রিশ খ্রিস্টাব্দে কলকাতা বিশ্ববিদ্যালয়ের পরিভাষা সমিতির চেষ্টা করা হয়েছিল। আচ্ছা, একসময় বিদেশে উন্নত ধরনের নিপ বের হয়েছিল কীভাবে? একটু ডিটেলস লিখতে হবে, আমি আর লিখিনি, বই তোমরা পেয়ে যাবে। পরেরটা দেখো, বাংলায় কি দেখে কারক নির্ণয় করা হয়? বিশেষত বিশেষ্য সর্বনাম পদের সম্পর্ক দেখে। মুখ্য কর্মের একটা উদাহরণ কি? ধরো বাবা মাকে একটা কলম দিলেন, এখানে একটি কলম, মানে তোমরা অসংখ্য লিখতে পারো। ঋষি বালক, যিনি ঋষি তিনি বালক, অর্থাৎ কর্মধারায় সমাস। অন্ধ যে করে, এর এর উত্তরটা কী হবে? উত্তরটা হচ্ছে অন্ধকারে, ঠিক আছে, এটা হচ্ছে উপপদ তৎপুরুষ সমাস, ঠিক আছে, অন্ধকারে যেন, যেটা হচ্ছে অন্ধকরে যে, উত্তর হচ্ছে উপপদ তৎপুরুষ। সংগ্রহ করেছিল দুর্গমের রহস্য, জটিল বাক্য, যা সংগ্রহ করেছিল তা দুর্গমের রহস্য। আমি ছিলাম কালিকলমের ভক্ত, বক্তব্যটির প্রশ্নসূচক বাক্যে রূপান্তর করো। আমি কি কালিকলমের ভক্ত ছিলাম না? তারপরে প্রশ্ন চলে আসি, এসো যুগান্তের কবি ভাববাক্যে পরিণত করো, যুগান্তর কবির আশা হোক। কর্মবাচ্যের একটু উদাহরণ কি? আমার দ্বারা কাজটি সম্পন্ন হবে। যোগ্যতাহীন বাক্য, হাঁস মাটিতে সাঁতার কাটে, এরকমভাবে তোমরা লিখতে পারো। কোন সমাসে দুটি বিজাতীয় সমসমান পদের মধ্যে অভেদ কল্পনা করা হয়? রূপক কর্মধারয় সমাসে। এরপরে যে অন্যান্য প্রশ্নগুলো দেখো, এই সুখবরে তারা সবাই খুশি হয়ে গেল, এমন সময় ঘটলো সেই ঘটনা, এই প্রশ্নটা আমি তোমাদের বলেছিলাম। আমি তাকে ছেড়ে দিলাম, প্রশ্নটা বলেছিলাম কে কাকে ছেড়ে দিয়েছিল। দিগম্বরের জটায় হাসে শিশু চাঁদের ক, দিগম্বরকে উদ্ধৃতিটির অর্থ কী? তারপরে দেখো, এমন সৌভাগ্য অপূর্ব, তোমাদের বলেছিলাম যে পথের দাবি থেকে প্রশ্ন আসবেই, এখানে কোন ঘটনার ইঙ্গিত করা হয়েছে, তাকে সৌভাগ্য বলা হলো কেন? এবং তারপরে দেখো, বড় চমৎকার আজকে এই সন্ধ্যার চেহারা, এই সন্ধ্যার পরিচয় দাও, সেদিনের সন্ধ্যার ঘটনাটি বর্ণনা করো। কবিতার প্রশ্ন, আমরা ভিখারি বারো মাস, কোন পরিস্থিতিতে আমরা বারো মাস ভিখারি, এই অবস্থায় কি দরকার বলে কবি মনে করেন? এবং তার সঙ্গে পঞ্চকন্যা পাইলে চেতন, পঞ্চকন্যা কারা, কার চেষ্টায় কীভাবে পঞ্চকন্যা চেতনা ফিরে পেল? এবার আসি অন্যান্য প্রশ্নে। দেখো, বাংলা ভাষায় বিজ্ঞান রচনার সমস্যা বলেছিলাম এসছে, সব মিলিয়ে লেখালেখি রীতিমতো ছোটোখাটো অনুষ্ঠান, লেখালেখি ব্যাপারটিকে একটা ছোটোখাটো অনুষ্ঠান বুঝিয়ে দাও। তোমাদের কাছে আমি লজ্জিত, জানি না আজ কার রক্ত সে চাই, দুটো প্রশ্ন এসছে। দারিদ্র আর বঞ্চনার বিরুদ্ধে কোনির লড়াই, না আমি মানব না, বক্তার এমন অভিমানের কারণ কি, শেষ পর্যন্ত কী ঘটলো, এত কেচ্ছা সাধন করে বাঁচবেন কী করে, কোন প্রসঙ্গে কাকে কথাগুলো বলেছিল। তারপরে যথারীতি বঙ্গানুবাদ, তোমরা প্রয়োজনে একটু স্লো করে দেখে নাও। আচ্ছা, মোবাইল ফোন ব্যবহারের ভালো মন্দ নিয়ে সংলাপ, নোটসও দিয়েছি, জলা বুঝে সবুজ ধ্বংস করে আবাসন নয়, এ বিষয়ে প্রতিবেদন। রচনা বলেছিলাম বিজ্ঞান আসবে, বিজ্ঞান এসেছে, হলো। এই হলো আমাদের প্রশ্ন এবং তার সঙ্গে এমসিকিউ এবং এসএকিউ উত্তর সম্পূর্ণ তোমাদের শেয়ার করলাম। তো আলোচনাটি ভালো লাগলে লাইক করো, ধন্যবাদ।